আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো ইলিশ পোলাওয়ের রেসিপি। আর ইলিশ পোলাওটা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। আর যখন রান্না করবেন একটু বেশি করে রান্না করবেন। এটা এতটা টেস্টি, মানে খেলে মনে হবে না যে মন ভরেই না, পেট ভরবে কিন্তু মন ভরবে না। এই ইলিশ পোলাওটা এতটা মজার হয়। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি আছে তাদের খুব উপকারে আসবে। ইলিশ পোলাও রান্না করার জন্য একটা মশলা বানাবো। এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পোস্তদানা, দিয়ে দিব 10 থেকে 12টার মতো কাঠবাদাম। আপনারা এখানে কাজু বাদামটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব 4টা কাঁচামরিচ, আর দিয়ে দিব আমি এখানে 2টা বড় সাইজের পেঁয়াজ। দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারবেন। পোলাওটা রান্না করার জন্য এখন আমি কড়াই দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি যেহেতু পোলাওটা একসাথে রান্না করব তাই তেলের পরিমাণটা একটু বেশি দেব। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এটা একটু গরম হলে দিয়ে দিলাম এখানে 1 কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখান থেকে কিছুটা ব্রেস্তা আমি উঠিয়ে নিব, মানে ভাজা পেঁয়াজ, এটা পরে আমি ব্যবহার করব। বাকি যে পেঁয়াজটা আছে তার ভিতরে আমি আগে থেকে যে ব্লেন্ডারে করে যে মশলাটা রেডি করে নিয়েছি ওটা দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিব। সব মশলাটা দিয়ে একদম ভালো করে কষিয়ে নিব। এখানে আমি 5টার মতো এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে মশলাটাকে খুব ভালো করে এখানে আমি কষিয়ে নিব। মশলাটা অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এখন এখানে 1 টেবিল চামচ ঘি দিতে পারেন, তবে আমি রান্নার পরবর্তী সময়ে ঘিটা ব্যবহার করব, এখন দিব না। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি ইলিশ মাছগুলো আগে থেকে হাফ কাপ টক দই দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখেছি দিয়েছি, এখন সেটা দিয়ে দেব। আজকে আমি ছোট ইলিশ দিয়েই রান্না করব ইলিশ পোলাওটা। এখন টক দই মেশানো মাছটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। পানি দিয়ে মাছটাকে 10 মিনিট রান্না করে নেব। এখন এখানে আপনারা চাইলে 1 টেবিল চামচ চিনিও দিতে পারেন।
এখন এটাকে 5 মিনিট রান্না করে নেব। হয়ে গেছে। আর আমি উপর থেকে কিছুটা পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি, আর কিছুই দেইনি। এখন যে মাছগুলো আছে সবগুলা মাছ উঠিয়ে নেব। উঠিয়ে মাছটাকে আলাদা করে নেব। এখন এখানে দিয়ে দিব আমি পোলাওর চাল। এখানে 1 কেজি পোলাওর চাল নিয়েছি। চালটাকে আমি আধা ঘন্টা আগে ধুয়ে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। সম্পূর্ণ চালটা এখন দিয়ে দেব। এখানে মশলার সাথে চালটাকে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিব 5টা কাঁচামরিচ, দিয়ে দিলাম 2 টেবিল চামচ লবণ। সব কিছু দিয়ে খুব ভালো করে যদি মশলার সাথে চালটাকে ভেজে নেন তাহলে যে ইলিশ পোলাওয়ের সুন্দর একটা ফ্লেভার সেটা আপনারা পাবেন। মশলার সাথে চালটা ভাজার পর দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে মিশিয়ে নেব। নিয়ে ঢাকা দিয়ে ঢেকে এটাকে হাই হিটে রান্না করব, এটা দমে আসা পর্যন্ত। পানি শুকিয়ে পোলাওটা দমে পড়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। আমি সবসময় ঘিটা রান্নার পরেই ব্যবহার করি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিব পেঁয়াজের ব্রেস্তা। আগে থেকে যে ব্রেস্তা করে রেখেছিলাম ব্রেস্তাটা উপরে দিয়ে দিব। দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। এই যে দেখুন পোলাওটা দমে দিয়েছিলাম, এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন কত সুন্দর একটা ফ্লেভার আসছে, পুরো বাসাটা মানে ইলিশ পোলাওর ঘ্রাণে মৌ মৌ করছে। আর চালগুলোও দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই যে দেখুন একদম ফুটে গেছে আর কতটা ঝরঝরা পারফেক্ট হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে করে বাসায় রান্না করে পরিবারের সবাইকে খাওয়াবেন। যখন রান্না করবেন একটু বেশি করেই রান্না করবেন, কারণ এটা খেলে পেট ভরবে কিন্তু মন ভরবে না। এটা এমন একটা রেসিপি। আশা করি আজকের এই ইলিশ পোলাওয়ের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিবেন, তাহলে আপনারা খুব সহজে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।